আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছয়টি গুণের উপর মেহনত করিয়া আমল করিলে দ্বীনের উপর চলা সহজ। গুণগুলি হল কালেমা, নামাজ, এলম জিকির, একরামুল মুসলিমিন, তাসহিয়ে নিয়াত, দাওয়াত ও তাবলীগ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। কলেমার উদ্দেশ্য, আমরা যা কিছু দেখি আর না দেখি আল্লাহ ছাড়া সবই মাখলুক। মাখলুক কিছুই করিতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সব কিছু করতে পারেন নিজ কুদরত দ্বারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় দুনিয়া আখেরাতে সুখ শান্তি কামিয়াবি। যে ব্যক্তি ইয়াকিন ও ইখলাসের সাথে এই কলেমা একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। কলেমা হাসিল করার তরিকা, এই কলেমার লাভ জানিয়া বেশি বেশি দাওয়াত দেওয়া, নিজে বেশি বেশি এই কলেমার জিকির করা, আমল করা আর দোয়া করা, নিজের হেদায়েতের জন্য দোয়া করা, সমস্ত মানুষের হেদায়েতের জন্য দোয়া করা। নামাজ, নামাজের উদ্দেশ্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়েছেন এবং সাহাবাদেরকে যেভাবে নামাজ পড়ার শিক্ষা দিয়েছেন, মেহনত করিয়া আমার নামাজকে ওইভাবে বানানোর চেষ্টা করা। তো নামাজ বেহেশতের চাবি। তো নামাজের মেহনত, নামাজের লাভ জানিয়া অপরকে দাওয়াত দেওয়া, নিজে বেশি বেশি নফল নামাজের ইহতিমাম করা।
ব্যাখ্যা করি।
এলম,
হাদিস একটু বেশি।
এলমের উদ্দেশ্য আল্লাহ পাকের কখন কোন আদেশ ও নিষেধ তা জানিয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আমল করা এলমের উদ্দেশ্য। এলম শিক্ষা করার জন্য যদি কোনো রাস্তা অবলম্বন করা হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। এলম আমরা দুইভাবে শিখি, ফাজাইলে এলেম তালিমের হালকায় বসে শিখি, আর মাসলা মাসাইল উলামা একরামের খেদমতে গিয়ে শিখি। এলমের লাভ জানিয়া অপর ভাইকে দাওয়াত দেওয়া, নিজে এলমের মজলিসে বসা, আর আল্লাহর কাছে খুব করে দোয়া করা, আয় আল্লাহ কোরআন ও হাদিসের এলম আমার দান করেন, সমস্ত উম্মতে মুহাম্মাদিরে দান করেন। জিকির, সর্বসময় আল্লাহ পাকের ধ্যান খেয়াল দিলে পয়দা করা, এটা হচ্ছে জিকিরের উদ্দেশ্য। জিকিরের লাভ, জিকিরের লাভ তো অনেক অনেক বেশি। যে ব্যক্তি জিকির করিতে করিতে তার জিহ্বাকে তরতাজা রাখবে, ওই ব্যক্তি হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। জিকির আমরা কয়েকভাবে করতে পারি। সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির কোরআনে পাকের তেলাওয়াত করা, সকাল বিকাল তিন তসবিহাত আদায় করা, কোনো পীর মাশায়েখের ওজিফা থাকলে সেগুলোও আদায় করা, জিকিরের লাভ জানিয়ে অপর ভাইকে দাওয়াত দেওয়া, নিজে বেশি বেশি জিকির করা, আল্লাহর কাছে জিকিরের ধ্যান খেয়াল পয়দা হয় এই জন্য দোয়া করা। একরামুল মুসলিমিন,
কিমত বুঝি।
মুসলমান ভাইয়ের কিম্মত দাম জানিয়া কদর করা। যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের হাজত পুরা করার জন্য চেষ্টা করবে, চলবে, তো তার জন্য আল্লাহ পাক দশ বছর এতেকাফ করার চাইতে উত্তম বদলা দান করবেন।
সুবহানাল্লাহ।
বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, আলেমদেরকে তাজিম করা, আর একরামের লাভ জানিয়ে অপর ভাইকে দাওয়াত দেওয়া, নিজে বেশি বেশি এর মস্ক করতে থাকা আর দোয়া করা। তাসহিয়ে নিয়াত, নিয়াতকে সুন্দর করা, সহি করা। আল্লাহ, যদি কেউ আল্লাহর জন্য ছোট থেকে ছোট কোনো আমল করে, আল্লাহ তাআলা তারে এখলাসের প্রতিদান আল্লাহ তাআলা দেবেন। এখলাসওয়ালাদের সুসংবাদ, তাদের বদৌলতে আল্লাহ তাআলা বড় বড় ফিতনাকে মিটাইয়ে দেন। তো এখলাসের জন্য আল্লাহর কাছে দোয়া করা, আর যে কোনো কাজ করার আগে নিয়তকে যাচাই বাছাই করা, আমি কেন করছি। যদি আল্লাহর জন্য হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তো ইস্তেগফার করা, নিয়তকে পরিবর্তন করে নেওয়া।
দাওয়াত ও তাবলীগ, আল্লাহ পাকের দেওয়া জান মাল সময় নিয়ে আল্লাহর রাস্তায় বাইরে জান মাল সময়ে সহি ব্যবহার শিক্ষা করা। এই জন্য এই মেহনত শেখার জন্য চার মাস সময় লাগায় এই মেহনত শিখতে হয়, আর মৌত পর্যন্ত মসজিদ আর পাঁচ কাজের সাথে লেগে থেকে করতে হয়। আল্লাহ তাআলা আমারেও এই মেহনত করা শিখার তৌফিক দান করে, সমস্ত মুসলমানদেরকেও দান করে।
আমিন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এ এ কাকা।